আমাদের কোনো সুস্থ কোনো আন্দোলনকারী গণভবনে যাবে না যতক্ষণ পর্যন্ত তিনি স্বেচ্ছায় পদত্যাগ না করে এবং মুসলেখা নিয়ে যে আগামী দিনে আওয়ামী বাংলাদেশে আর কোনো রাজনীতি করতে পারবে না এই সাথে সাথে মুসলিখাও তাদেরকে দিতে হবে কারণ তারা যেই নরকীয়তা চালিয়েছে স্বাধীন বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন এটা করতে পারে না এবং আন্দোলনকারীদের মধ্য থেকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে তাদের উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছে এক দফা দাবিতে সুতরাং এক দফা দাবিতে যাওয়ার পরে কোনো আলোচনার পথ তো আর খোলা নাই আলোচনা একটাই পদত্যাগ করতে হবে আজকে আমাদের যে বিক্ষোভ কর্মসূচি ছিল সেটা সারা দেশে শান্তিপূর্ণভাবে একটা জনবিস্ফোরণ হয়েছে মানে ছাত্র জনতার একটা বিস্ফোরণ হয়েছে দেশের প্রতিটা জায়গায় শুধু আমরা বাংলাদেশের একটা জায়গা নিয়ে দুঃখ প্রকাশ করব সেটা হচ্ছে কুমিলাতে শুধু কুমিলার পুলিশ ছাত্রদের উপর গুলি চালিয়েছে সেখানে আমার কাছে এখন পর্যন্ত যে নিউজ আসছে কুমিলাতে সেখানে পাঁচ জনকে গুলি করে হত্যা করা হয়েছে দুইশের উপরে আহত কুমিলাতে সাধারণ মানুষ নিহতর খবরটা নিয়ে এখনো পর্যন্ত সন্দেহ রয়েছে তারপর অনেকে হতাহত হয়েছে শুনেছি কিন্তু নিহত নাম্বারটা নিয়ে কুমিল্লা সরকারি কলেজের ম্যানেজমেন্ট বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সৌরভ সে পুলিশের গুলিতে নিহত হয়েছে একজন একজনের নাম আমি জানতে পারছি বাকিদের নাম জানতে পারিনি এখন পর্যন্ত এই যে পরিস্থিতি আজকে এই পরিস্থিতিতে আমরা ছাত্র এবং জনতার যে দাবি ছিল আমাদের উপর আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলন থেকে আন্দোলনে ডাক দিয়েছি জনতার দীর্ঘদিনের দাবি ছিল যে এক দফা কেন আমরা ঘোষণা করছি না তো সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমাদের কেন্দ্রীয় ভাবে আমরা এক দফার ঘোষণা আজকে দিয়েছি যে আমাদের এখন এক দফা এই শৈরাসার এই খুনিয়া চিনার সাথে কোনো রকম কোনো আলোচনা নাই কোনো বৈঠক নাই এই সংকটময় মুহূর্তের একমাত্র সমাধান হচ্ছে শৈরাসারকে হরতার ড্রাইভার নিয়ে সরে দাঁড়াতে হবে শুধু শুধু সরে দাঁড়ালে হবে না যে এই যে নরকে হত্যাকাণ্ড চালিয়েছে যে গণহত্যা চালিয়েছে এই পদত্যাগের পরে তার যারা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে সবাইকে বিচারের মুখোমুখি করতে হবে অর্থাৎ পদত্যাগ করে পালিয়ে যেতে পারবে না এই হত্যাকাণ্ড চালানোর জন্য বাংলাদেশে যে শত শত মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে শত শত মানুষকে পঙ্গুত্ব করে করে দেওয়া হয়েছে সুতরাং এই দায়বার গুলো তাদেরকে নিতে হবে ক্ষমতা থেকে সরে দাঁড়ালেই শুধু হবে না সেটা আমরা বলবো আজকে আমরা কেন্দ্রীয়ভাবে কর্মসূচি ঘোষণা দিয়েছি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আপনি দেখছেন সেখানে মানুষ বৃষ্টি বাদল উপেক্ষা করে মানে বিশাল বিশাল মিছিল নিয়ে আমাদের সাথে এসে সঙ্গতি জানিয়েছে এবং এক পর্যায়ে আমাদের সমন্বয়করা আমরা যখন চুপ ছিলাম তখন মানে শ্রোতার থেকে মানে যারা সামনে আছে তারাই বলছে যে এক দফা এক দফা এক দফা এই যে এই পরিস্থিতি এটা আসলে একটা গণ অভ্যুত্থান হয়েছে আজকে বাংলাদেশে শাহবাগে আমরা আমাদের কর্মসূচি শেষ করে দাবিটি আপনাদের পূর্ব পরিকল্পিত ছিল না এটা জনগণের দাবির প্রেক্ষিতে কি এক দফা দেওয়া হয়েছে হ্যাঁ হ্যাঁ অবশ্য অবশ্যই এই আন্দোলনের চাহিদা থেকে এক দফা দাবি মাঠের থেকে এসেছে আমরা এই সরকার পতনের জন্য কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার আমরা যাই আমরা বাংলাদেশকে বৈষম্য মুক্ত করেছে করতে চেয়েছি কিন্তু সাধারণ মানুষ আমাদের সাথে যোগ দিয়ে বলছে যে এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত বাংলাদেশ বৈষম্য মুক্ত হবে না যখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে হয়তো আমরা আলোচনা করতাম এই সরকারের সাথে কিন্তু সরকার যখন পাকিস্তানি কায়দায় নির্বিচারে গুলি চালিয়েছে তখন আলোচনার সকল পথ বন্ধ হয়ে গেছে ছাত্র ছাত্র সমাজ এবং দেশের বিপ্লবী জনতা জনতা বৈষম্য বিরোধী নিয়েছে বেছে একমাত্র সমাধানের জন্য আজকে তিনি যে আহ্বান জানিয়েছে এই গণভবনে যাওয়ার জন্য আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে বলতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেড়ার থেকে গণভবনের দরজা যাদের জন্য খোলা আছে সেই লাশগুলো যাবে গণভবনে যারা আজকে পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে হসপিটালের বেড থেকে গণভবনে নিয়ে যাওয়া হবে আমাদের কোন সুস্থ কোন আন্দোলনকারী গণভবনে যাবে না যতক্ষণ পর্যন্ত তিনি স্বেচ্ছায় হরতাল নিয়ে জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ না করে এবং মুসলেখা নিয়ে যে আগামী দিনে আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনো রাজনীতি করতে পারবে না সাথে সাথে এই মুসলেখাও তাদেরকে দিতে হবে কারণ তারা যেই নরকীয়তা চালিয়েছে স্বাধীন বাংলাদেশের কোনো রাজনৈতিক সংগঠন এটা করতে পারে না তাদের আজকে ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীরা সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত দিয়েছে দেখেন আজকে সন্ধ্যার পরে আমাদের কাছে সম্রাট আপনারা মানে প্রধানমন্ত্রী তো সর্বোচ্চ পর্যায়ে তিনি দেখেছেন এমন তো হতে পারে আপনাদের যা যা চাহিদা আছে তা পূরণ করতে পারে এবং আপনাদের সাথে কথা বলে একটা সমাধান করতে পারে সেখানে কি অন্তত পক্ষে আপনারা দেখা করে কথা বলার একটা কি একটা পরিবেশ তৈরি করতে পারেন কিনা আমরা তো এখন শুধু একটা বড়ি না আমরা সমন্বয়করা যা খুশি তা করতে পারি না আমি আপনাকে বারবার এই বলছি যে আন্দোলনটা এখন মাঠে চলে গেছে মাঠের চাহিদা অনুযায়ী আমাদেরকে কথা কথা বলতে হবে আমরা আমরা সমন্বয়করা সবাই যাই আপনার দেখেন আমাদেরকে সবাই বহিষ্কার করে দিবে যে এই সমন্বয়কদেরকে আমরা মানি না তো সাধারণ মানুষের চাওয়ার বাহিরে আমরা তো কোনো কথা বলতে পারি না কারণ এই আন্দোলনটা এখন সারা বাংলার গ্রামে গঞ্জে ছড়িয়ে গেছে এবং আন্দোলনকারীদের মধ্য থেকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে তাদের উপর প্রেসার ক্রিয়েট করা হয়েছে এক দফা দাবিতে সুতরাং এক দফা দাবিতে যাওয়ার পরে কোনো আলোচনার পথ তো আর খোলা নাই আলোচনা একটাই পদত্যাগ করতে হবে দেখেন আজকে সাধারণ শিক্ষার্থীরা তাদের ছাত্র সংগঠনকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করার পরেও দুই একটা জায়গায় বিচ্ছিন্নভাবে দেখা গেছে আজকে কি হয়েছে সন্ধ্যার পরে ছাত্র জনতার বয় বিপ্লবী ছাত্র জনতার বয় তাদের ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং ইনান তারা বোরকা পরে অ্যাম্বুলেন্সে করে পালিয়ে গিয়েছে ঢাকা শহর থেকে দেখেন এই যে অবস্থা তার এই অবস্থাটা কে সৃষ্টি করেছে এই অবস্থাটা তো সরকার সৃষ্টি করেছে মানে নির্বিচারে ছাত্রদের উপর গুলি করে সন্ত্রাসী কায়দায় এই ছাত্রলীগ গুলি করার পরে আজকে তারা বাধ্য হয়েছে পালিয়ে যেতে দেখেন এই যে ইতিহাস থেকে কিন্তু তারা শিক্ষা নিয়ে নেয় সুতরাং আমরা শুধু বলবো আজকে যে ঘটনাগুলো ঘটেছে আপনি আলোচনার কথা বলে জাতিকে আর বারবার কথা বলবেন না কারণ আমরা আজকে মানে শহীদ মিনার থেকে আমাদের ঘোষণা আমরা দিয়ে দিছি যে সরকারকে নিঃশর্ত ক্ষমাসে পদত্যাগ করতে হবে যদি তিনি পদত্যাগ না করে তাহলে সাধারণ ছাত্র জনতা তিনাকে পদত্যাগ করতে বাধ্য করবে আগামী কাল থেকে আমাদের অসহযোগ আন্দোলন কোন গাড়ির চাকা ঘুরবে না কোন গার্মেন্টস চলবে না কোন অফিস আদালত চলবে না সারা বাংলাদেশ কালকে থেকে অসল থাকবে অর্থাৎ সরকার কে জনগণ কোনো প্রকার সহযোগিতা করবে না এই যে একটা জায়গা সৃষ্টি হয়েছে আজকে মুখমুখি অবস্থা এখানে তো আলোচনার পথ বন্ধ হয়ে গিয়েছে অর্থাৎ মানে সাধারণ ছাত্র জনতা সিদ্ধান্ত নিয়েছে তারা কুলির সাথে কোনো আলোচনায় বসবে না আলোচনা একদিকে তিনি আলোচনার জন্য ডাকছে আজকে কুমিলাতে আবার গুলি করে হত্যা করা হচ্ছে তাহলে এটা এটা কি সম্ভব একটা সুস্থ মানুষ কি এটা করতে পারে মানে একদিকে গুলি করে ছাত্রদেরকে হত্যা করেছে আরেকদিকে বলছে গণভবন খোলা আছে আজকে কুমিল্লাতে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের লাশগুলো এখন গণভবনে চলে যাক সেখানে তাদের লাশ দাপন হবে সেখানে জানা যা হবে সর্বোচ্চ এটা হতে পারে গণভবনে যদি হয় তো এই যে জিনিসগুলো আমরা শুধু বলবো এই সরকারকে ক্ষমতা থেকে মানে পদত্যাগ করা ছাড়া অন্য কোনো পথ এখন খোলা নাই সুতরাং আপনি দেখুন আজকে আমরা আমাদের যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি বিশ্ববিদ্যালয়গুলোকে যে বিশ্ববিদ্যালয়গুলো খুলে দিতে হবে যদি চব্বিশ ঘন্টার মধ্যে বিশ্ববিদ্যালয়ের হলগুলো খুলে দেওয়া না হয় তাহলে এই বিপ্লবী ছাত্ররা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের নিজ নিজ হলে তারা ঢুকবে চব্বিশ ঘন্টা পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়েছে আমরা সাথে সাথে আরো একটা কথা বলতে চাই আজকে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্য বলতে চায় আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা নিঃশর্ত ক্ষমা এই ছাত্র জনতার ব্যানার আসবে জনগণ হয়তো তাদেরকে ক্ষমা করে দিবে তাদের লাস্ট একটা সুযোগ দেওয়া হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা এই ছাত্র জনতার সাথে সংগতি জানালে জনগণ হয়তো তাদেরকে ক্ষমা করবে এটা হচ্ছে তাদের লাস্ট সুযোগ সেনাবাহিনীকেও বলা হয়েছে যে আপনারা আসুন আমাদের সাথে আমরা বারবার আজকে কিন্তু সেনাবাহিনীকেও আমরা আহ্বান জানিয়ে আসি যে আপনারা যদি ড্রেস পরে না থাকতে পারেন আপনারা রিজাইন দিয়ে সিভিল ডেসে আমাদের সাথে এসে যোগ দেন এই সরকারের পতনের পরে ছাত্র সমাজ যখন দেশপ্রেমিক মানে সরকার গঠন হবে তখন আপনাদের চাকরি আপনাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হবে এই যে সুযোগ কিন্তু ছাত্ররা করে দিচ্ছে কেউ যদি ইচ্ছা করে সব পথ বন্ধ করে দেয় যদি বলে যে গুলি চালাবে তাহলে সেটা কখনো সমাধান হতে পারে না আমাদের দিক থেকে আমাদের কথা হচ্ছে আমরা এখন যে এক দফার ডাক দিয়েছি এটা থেকে আমাদের পিছনে আসার আর আলোচনার কোনো সুযোগ নেই আমরা এখন সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে আবেদন জানাচ্ছি বিনীতভাবে যে আপনারা এখন পর্যন্ত আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের আন্দোলনের সংগতি জানান যা হয়েছে হয়েছে এখনো পথ খোলা আটচল্লিশ ঘন্টা আচ্ছা আজকে সারা আপনাদের যে আন্দোলন ছিল সেখানে আসলে কোনো সেনা বাহিনী বা পুলিশ বাহিনী বা বিজি অন্য কোনো ফোর্স কি আপনাদের বাধা দিয়েছে কিনা বা তাদের অবস্থান কি ছিল না আজকে কেমন ছিল আপনারা যেটা জনগণের জনগণের সম্পৃক্ততা আসলে একদম পুরোপুরি সাধারণ জনগণকে আপনাদের এই আন্দোলনে সামিল হয়েছে কিনা নাকি এখনো পর্যন্ত শিক্ষার্থীদেরই আন্দোলনের মধ্যে এখনো পর্যন্ত সীমাবদ্ধ এই জায়গাটা ছোট্ট করে আরো বিস্তারিত বলবেন পরবর্তীটা নেই এ পর্যায়ে আমি শুধুমাত্র আপনার কাছ থেকে একটু হানার মধ্যে জবাব আমি আপনাকে আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে যদি দুই লক্ষ লোক থাকে তার মধ্যে হচ্ছে এক লক্ষ অর্থাৎ অর্ধেকের বেশি হচ্ছে সাধারণ মানুষ রিক্সাওয়ালা ভাই আমার দেশের হকার সাধারণ মানুষ এক লক্ষর বেশি আছে এরকম সারা দেশে আজকে সাধারণ মানুষ ছাত্রদের সাথে যোগ দিয়েছে সংখ্যায় ফিফটি পার্সেন্টের বেশিও হবে আর আমাদেরকে আজকে ঢাকা শহরের কোনো জায়গায় আমার জানা মতে পুলিশ বাধা দেয় নাই পুলিশ নিরাপদে সরে গিয়েছে এবং ছাত্ররা তাদেরকে একজিট দিয়েছে যে আপনারা সরে যান সরে যান তাদেরকে মানে নিরাপত্তা দিয়েছে আজকে সাধারণ ছাত্র জনতা এই জায়গায় শুধু কুমিলাই গুলি করা হয়েছে সেটা কেন হয়েছে কার নির্দেশে হয়েছে সেটা নিয়ে আমরা সন্দেহ যে সারা দেশে আজকে যেখানে সংঘর্ষ হয় না সেখানে কুমিলাতে কেন হরতা করতে হবে গুলি করে এটা এটা আসলে কার নির্দেশে হয়েছে অতি উৎসাহী কোনো এই আমলিকের কোন দালাল পুলিশ সেখানে ছিল বলছে কুমিল্লাতে যতটুকু শুনেছি এখনো পর্যন্ত একটু আহ মানে হত্যাকাণ্ডের ব্যাপারটি নিয়ে এখনো পর্যন্ত সন্দেহ তবে অনেকে আহত হয়েছে শুনেছি আপনি বলেছেন নির্দিষ্ট ভাবে একজনের কথা বলেছেন যে মারা গেছে খবরের অপেক্ষা আছে তবে সেখানে একটা ভয়ঙ্কর অবস্থা বিরাজমান সেখানে আহ ওখানকার শোনা গেছে যে সরকার পন্থী অনেকে আছে যারা অস্ত্র উঁচিয়ে প্রকাশ্যে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের উপরে হামলা করেছে এমন খবর পত্রিকাতে আমরা দেখতে পেয়েছি